বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে যদি সহজ কিছু বানাতে চান তাহলে আজকের রেসিপিটি দেখতে পারেন। হাতের কাছে থাকা কিছু সহজ উপকরণ দিয়েই এই রেসিপিটি বানানো যায়, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার। আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে welcome করছি। তো ফার্স্টে সমোচা ডো তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আর এতে আমি কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এবারে এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিব। সমোচা অথবা সিঙ্গারা তৈরির ক্ষেত্রে যে ডোটা তৈরি করবেন তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি রাখতে হবে। এবারে শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে মেখে নেব। আর মেখে নেওয়ার পর এটা এমনভাবে তৈরি করতে হবে যাতে খুব সহজেই এটা ভেঙে না যায়। এবারে সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, এবারে আমি এটাকে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা অনেক বেশি শক্ত আবার অনেক বেশি নরম হবে না। রেগুলার পরোটা বা রুটি বানাতে আমরা যেরকম ডো তৈরি করি এই ডোটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এবারে ডোটা তৈরি হয়ে গেলে এর উপরে কিছুটা তেল ব্রাশ করে দিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে আমি সমোচার পুর তৈরি করে নেব। আর তার জন্য আমি এখানে কিছুটা সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি আর এগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নেব।
চাইলে কিন্তু এই কাজটা একটা কাঁটা চামচ অথবা হাত দিয়েও করতে পারেন। এবারে একটা প্যানে আমি কিছুটা তেল দিয়ে এতে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর একটু ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি কিছুটা শুকনো মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি হাফ চামচের মতন হলুদ আর মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন ভাজা জিরার গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়ে এবারে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে দেওয়ার পর কিছু সময় খুব ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। এবারে সব কিছু মিশিয়ে আরও একটু ভেজে নেব। আমার পুরটা কিন্তু একদমই রেডি। আর এই পুরটা তৈরি করতে কিন্তু তেমন একটা ঝামেলাই নেই, খুব সহজেই কিন্তু পুরটা তৈরি করে নেওয়া যায়। এবারে সমোচা তৈরি করে নেওয়ার পালা। আটার ডোটা কিন্তু অলরেডি আরও একটু নরম হয়ে গিয়েছে। এবারে একটা রুটির সাইজ করে বেলে নেব। এবারে রুটিটাকে আমি একটু স্লাইস করে কেটে নেব। একটা রুটি দিয়ে 8টার মতন সমোচা তৈরি করা যাবে। আপনারা কিন্তু চাইলে সমোচাগুলোকে আরও একটু বড় করে তৈরি করতে পারেন, কিন্তু আমি আজকে প্রতিটা সমোচা এভাবেই তৈরি করব। তো ফার্স্টে স্লাইস করে নেওয়া এক পিস রুটি নিয়ে নিয়েছি। এর মধ্যে পুরটা দিয়ে দুই সাইড খুব ভালো করে পানি দিয়ে সিল করে দিয়েছি। অবশ্যই এই প্রসেসটা আপনাদের দেখে একটু শিখে নিতে হবে। তারপরে মাঝখান দিয়ে একটু ছুরি দিয়ে কেটে উপরে পানি দিয়ে উপরের অংশ খুব ভালোভাবে সিল করে দিব। অবশ্যই পানি দিয়ে খুব ভালোভাবে সিল করে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় এটা খুলে যেতে পারে। তো এই তো আমার সমোচাগুলো তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। এটা কিন্তু ভাজার সময় দেখতে আরও সুন্দর লাগবে। তো এই পর্যায়ে কিন্তু চাইলে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। এখন আমি কিছু সমোচা ভেজে নেব। আর তেলটা আমি আগে থেকেই কিছুটা গরম করে নিয়েছি। এবারে সমোচাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর যখন একটু কালার চলে আসবে ঠিক তখনই নামিয়ে নিতে হবে, কেননা এটা কিন্তু নামানোর পর কালারটা আরও একটু চেঞ্জ আসবে।
একদম সহজে বানানো এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ মজা। তো আজকের মতো আমার রেসিপি এই পর্যন্তই। আর সহজ সহজ রেসিপি দেখতে আমার পেজটা ফলো দিয়ে আসবেন আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।